আসসালামু আলাইকুম। আপনি কি বেকার বসে আছেন, কিংবা আপনি যে কাজ করেন না কেন তার পাশাপাশি ঘরে বসে ইনকাম করতে চান? তাহলেই শুনুন, Dxn আছে আপনার পাশে।
যে কোনো দেশে বসে একশো বিরানব্বইটি দেশে ফ্রিতে Dxn অ্যাকাউন্ট খুলে লাইফ টাইম পার্টনারশিপে কাজ করুন অল টাইম টিম সাপোর্টে।
এই কাজটি মহিলারাও করতে পারবেন। বাসায় বসে, সম্পূর্ণ ঘরে বসে সম্মানের সাথে এই কাজটি করতে পারবেন।
যারা ফ্রি সময়কে কাজে লাগিয়ে অনলাইনে বিজনেস করতে চান তারা এখনই যোগাযোগ করতে পারেন কোনো প্রকার ইনভেস্ট ছাড়া।
এই কাজটি করতে পারবেন পৃথিবীর যে কোনো দেশ থেকে করা সম্ভব।
তিন বছর ফ্রি সময় ব্যবহার করুন, Dxn business এ ফ্রিডম লাইফ উপভোগ করুন ইনশাল্লাহ।
খুবই কম খরচে, কম পুঁজিতে নিজের ব্যবসা শুরু করুন আর হয়ে উঠুন দুর্দান্ত ইনকাম করার সুযোগ। আপনি এই কোম্পানিতে জয়েন হওয়ার পর আপনি যদি মারাও যান, পরে আপনার পরিবার টাকা পাবে এই কোম্পানি থেকে।
এরকম কয়টি?